বেরিয়ে পড়লাম ভাইয়ের পৈতের উদ্দেশ্যে বাঁকুড়া। এখন আমরা বাসে করে যাব বাঁকুড়াতে।
বিশাল হাওয়া।
রাত্রিবেলায় নামবো 3:30-এর সময়। আমরা নামবো হচ্ছে বিক্রমপুরে, ওখান থেকে যাব আমাদের নিজের গ্রামের বাড়ি। এখন হচ্ছে দ্বিতীয় হুগলি সেতু পার করছি আমরা। সকাল হয়ে গেছে, আমরা এবার বাসে করে যাচ্ছি গ্রামের বাড়িতে। বাবা আমাকে অনেক কিছু বোঝাতে বোঝাতে যাচ্ছে যে এটা কী গাছ, ওটা কী গাছ, এগুলো বলতে বলতে যাচ্ছে।
গ্রামের দিকে একটা বাড়ি থাকা দরকার, এই জন্য মাঝে মাঝে আসাও দরকার।
হ্যাঁ, এইসব জায়গাটা সব লোকরাই আসা যাওয়া করে। এটা খসলা তুল ভালো ছবিটা তুল, দারুণ করে। এটা লোহা
ও
শাল জঙ্গল। এই ঠান্ডা হওয়া পাখা ঝাড়লে ঠান্ডা হওয়া।
তুই কোনো অনুষ্ঠানে পাইছি নিমন্ত্রণ যে চিনবো বলো?
হ্যাঁ, এটাই হতে পারে। ওই এখন যাওয়া হবে হচ্ছে ভাইয়ের জন্য জল ভরতে। আমি প্রথম ভাইয়ের জন্য জল ভরলাম, মানে আমি কখনো এরকম জল তুলিনি কারোর জন্যই। লাইফের ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। ভাই যাতে খুব ভালো থাকে।
দেখি বলছি টাকা একটু দেখি আমার দেখি। হ্যাঁ।
চলে এসো।
এরপর জল নিয়ে চলে আসা হয়েছে। এখন একটু ভাইকে জল দেওয়া হচ্ছে। তারপরে আরও যা যা আচার অনুষ্ঠান আছে সেগুলো করা হচ্ছে। এখন সবাই একটু একটু করে হলুদ লাগাচ্ছে বড়রা।
চলো এবার আমরা যাবো। কষ্ট, ঘুম পাচ্ছে।
সব আচার অনুষ্ঠান হচ্ছে এবং বাড়ির বড়রা, কাকিমারা, জেঠিমারা, পিসিমারা সবাই দেখছে এখানে। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স আমার।
এখন হচ্ছে পৈতে পরানো হচ্ছে ওকে খড়ের একটা দিয়ে। আর আমরা যেহেতু উড়িষ্যার লোক তাই জন্য এইভাবেই হয়, আমাদের মধ্যে কখনো ন্যাড়া হয় না।
তাই আমি
মানে এবার শেষ।
না, এখন থাল ধরা আছে, দাঁড়া।
না না, মানে এইটা
মনে হয় শেষ, আমি দেখিনি বইটা কারো।
আমি এই প্রথম দেখছি। থাল ধরা কি হয়?
এবারে ইয়ার পৈতা, এই যে দাঁড়িয়ে করে আসছে ছেলেটা, ওর পৈতা।
হ্যাঁ হ্যাঁ,
থাল ধরা সব পাওনা দেয় সব লোক।
এখন সব নতুন বস্ত্র পরেছে, বস্ত্র পরে এবার যাবে দৌড়াতে।
घर का पोर्टिको में देखिए इतना बड़ा झूमर लाइट लगने जा रहा है दोस्तों। ये देखिए एकदम काफी मस्त लाइट है, बहुत ही अच्छा लाइट देता है, एकदम तीन कलर का लाइट जलेगा। देखिए अभी मामू।
এবারের মতো যাত্রা শেষ, আবার যাব কবে জানি না, বাট সত্যিই সবার একটা গ্রামের বাড়ি থাকা দরকার, ফ্রেশ হয়ে যায়। এই একটা দিনের জন্য গেছি, সবার সাথে থেকেছি, মজা করেছি, খুব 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 ভালো লেগেছে। ভাই বোন সবাই আছে ওখানে, কাকু কাকিমা ঠাকুরদা ঠাম্মা, মানে নিজের বাড়ি বলে কথা।